নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। ঘরে ঘরে এখন জ্বর সর্দি কাশি লেগেই আছে, আর এই জ্বরের পরে মুখে খাওয়ার রুচি একদমই থাকে না। তাই আজকে আমি চটজলদি তৈরি হয়ে যাবে এবং খেতে ভীষণ ভালো লাগবে এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সববার ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি রেসিপিটা তৈরি করার জন্য প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার এর মধ্যে আলু দিয়ে দেব। আমি এখানে চারশো গ্রাম বেবি পটেটো নিয়েছি। এই আলুগুলো যদি একটু বাজারে খুঁজে বার করে কিনে আনেন, এটা দিয়েই কিন্তু এই রান্নাটা করলে বেশি ভালো হয়। আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে দু তিনটে হুইসেল পড়লে পরে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাহলে আলু সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। চারটে হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তবে প্রেশার কুকারটা তো পুরো প্রেশারটা না বেরোনো পর্যন্ত খোলা যাচ্ছে না, তাই এই সময়ের মধ্যে আমি এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু এখনও জ্বালাইনি, কেননা মশলাগুলো দেওয়ার পর গ্যাস জ্বালাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি জোয়ান, হাফ চামচ মেথি দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম মৌরি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দশ বারোটা গোটা গোলমরিচ। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে একদম কমে রেখে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন এটা কিন্তু চড়বড় করে ফুটতে শুরু করেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা হলে একটু দানা দানা মতো করে গুঁড়ো করে নেব। রান্নার জন্য মশলাটা তো তৈরি করে রেখে দিয়েছি। মশলাটা তৈরি করতে করতে প্রেশার কুকারের প্রেশারটাও রিলিজ হয়ে গেছিলো, আমি তার থেকে আলুগুলো বার করে রেখে দিয়েছি। এবার প্রথমেই এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা ফক দিয়ে একটু ফুটো ফুটো করে নেব, যাতে মশলা, নুন, ঝাল সমস্ত কিছু খুব ভালো করে ঢুকে যায়। তাহলে এইভাবে সবকটা আলু তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সেদ্ধ করা সবকটা আলুর থেকে খোসা ছাড়িয়ে ফক দিয়ে একটু ফুটো ফুটো করে রেখেছি। এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে প্রথমেই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এর সাথেই যাচ্ছে অল্প কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। এবার আলুগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত আলুগুলো তেলের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, মানে আলুর ওপরটা যাতে ক্রিস্পি হয়ে যায় এইভাবে আলুগুলোকে ভাজতে হবে।
তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, অল্প একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা আর চপ করা কাঁচা লঙ্কা। জ্বরের মুখে বা কোনো শরীর খারাপ থেকে ওঠার পর মুখে যখন খাওয়ার রুচি থাকে না, তখন কিন্তু একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, তাই আমি এই রান্নাটাতে একটু ঝালটা দিলাম। এখানে আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, তবে আগে গোলমরিচের আর শুকনো লঙ্কার ব্যবহার করেছি। আপনারা ঝালের টেস্টটা নিজেদের অনুযায়ী দেবেন। তেলের সাথে মিশিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে ড্রাই রোস্ট করা মশলাটা দেখুন একটু কোর্সলি গ্রাইন্ড করে নিয়েছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আলু ভাজার সময় নুন দিয়েছি, তাই এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প কয়েকটা দানা চিনি, এক চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার, এর সাথেই অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। এই বিট নুনটা দিলে টেস্টটা ভীষণ ভালো আসে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য অল্প জল দিয়ে দেব, সামান্য জল। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে যেমন ভালো লাগবে, সেরকম মুড়ির সাথে খেয়ে দেখবেন তাতেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। বা শুধু শুধু যদি কেউ খেতে চায় তাতেও কিন্তু খুব ভালো লাগবে। একবার ট্রাই করে দেখুন। জলের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট এটা রান্না করে নেব। তবে এখন কিন্তু আর ঢাকা না দিলেও চলবে। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। আর এই সময় কিন্তু আমি ঘন ঘনই নাড়াচাড়া করেছি আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আপনারাও কিন্তু দরকার হলে সেটা করে নেবেন। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে যাবে অল্প একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের achari aloo. গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের আচারি আলুর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়, খুব চটপট এটা তৈরিও হয়ে যায়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।